হ্যালো গাইস, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ফানি কমেন্টস ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরু করা যাক।
ট্রেন্ডিং গান শোনাবো?
হ্যাঁ, শোনাও তো।
শোনা বন্ধু তুই আমার বোতা দিয়ে কাইটালাম, পিরিতের খাতা দিয়ে যাইতা ধইরা মারালাম।
বলেন কি?
कौन है ये लोग?
तो चलिए शुरू करते हैं।
মারাত্মক গান শুনিয়েছেন। গান শোনার পর তিন দিন পর্যন্ত অজ্ঞান আমি। নিশ্চয়ই জান্নাত তোহার ভিডিও লিঙ্ক দেখে এই গান শিখেছে।
बात तो सही है।
আবাসিক হোটেলের নিয়মিত নায়িকা।
বলেন কি?
কিংডম।
আমি শুনতে
কিংডম।
এটা কি খারাপ কিছু?
কিংডম।
আমি যা আমি যা বুঝতেছি ওটা বললেই ক্লিপ ভাইরাল হয়ে যাবে।
বলেন কি?
बात तो सही है।
সে শুনছে কন্ডম। আবাসিক হোটেল পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মীকে নিয়ে যান। অনেক ফজিলতপূর্ণ কথা।
কি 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 কি?
এই মরিচ নিয়ে আয়, গোয়ায় ডলা দে।
Our Jibon is very ছোট। In this ছোট জীবন reality give me lot of উচিত শিক্ষা, বাট the সমস্যা is I can not remember those উচিত শিক্ষা because I am a খারাপ student. I forgot what I learn within five minute. It's like my স্মৃতিশক্তি is go for long vacation and never return.
কি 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 কি?
Oh my God, your English so মারাত্মক। We have a same সমস্যা ইন our জীবন।
রাত্রেও স্বপ্ন দেখে, দিনেও স্বপ্ন দেখে যে উনি হলে যে সিক্সটিন কিনবে, বুঝতে পারছেন?
বলেন কি?
Welcome to Cox's Bazar. তাড়াতাড়ি পাবনায় নিয়ে যান। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে এই ধরনের ভিডিও বানাতে আমি আগ্রহী হব।